আমি গাজীপুর ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, খলাপাড়া গ্রাম। আমি কাতারে কাহারামাতে আছি, গভর্নমেন্ট জব, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে। তো আমি দীর্ঘদিন যাবৎ যখন চিন্তা করতেছিলাম যে building করব, সেই সময় প্রায় তিন চার বছর যাবৎ আমি ওনাকে ফলো করতেছি এবং অন্যান্য আরো অনেকের ভিডিও দেখছি, কিন্তু বাট ওনার কেমন জানি একটা আলাদা একটা ই মনে হইলো, মানে আচার আচরণ বা কথাবার্তার মধ্যে অন্যরকম একটা, যার জন্য ওইখান থেকে আমি ওনার ভক্ত এবং ফলো করতেছিলাম। তারপর থেকে ওনাকে আমি হোয়াটসঅ্যাপে এবং ইয়াতে অনলাইনে কানেকশন করতেছিলাম। তো লাস্ট এখন ওই এই পারপাসে যখন দেশে আসি, তো ওনার সাথে মিট করার জন্য আসছি আর কি। এবং আমার ইচ্ছা যে green architect থেকে এই কাজটা করব।
আমাদের অফিসে এসে আজ কেমন লাগলো আপনার?
না, অনেক ভালো লাগলো। সবাই মানে অত্যন্ত আন্তরিক এবং অতিথি পরায়ণ, সবার বিহেভ এবং এভরিথিং আমি যা মানে ধারণা করেছি ঠিক তার চেয়েও মনে হয় বেশি ভালো, এরকম ভালো লাগলো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আজকে আমি মাত্র তিন শতক জমি, জমিটা এরকম যে পঁচিশ ফিট বাই পঞ্চাশ ফিট আমরা ব্যবহার করছি, কিন্তু ওনার জমি আরও বেশি আছে, তিন শতকের বেশি আছে। তো আমি আমরা ব্যবহার করছি পঁচিশ ফিট বাই পঞ্চাশ ফিট। এই জায়গার মধ্যে আমরা দুই ইউনিট ছয়তলা বাড়ি প্লান ডিজাইন এবং খরচের হিসাব আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমি প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও, নতুন নতুন আইডিয়া, নতুন নতুন খরচের হিসাব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হওয়ার চেষ্টা করি। আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, আমাদের অভিজ্ঞ সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু বড় বড় বিল্ডিংয়ের ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আপনি জানেন যে আমরা একদিকে যেমন ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি, মসজিদের ডিজাইন করি, তেমন আমরা বহুতল বাড়ির ডিজাইনও করে দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের বাড়ির প্লান ডিজাইনের কাজ চলে। প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের আল্লাহর রহমতে আমাদের ডিজাইনের কাজ হচ্ছে এবং আমরা অনেক বাড়ি, অনেক বিদেশিদের বাড়ি কিংবা আমাদের দেশে যারা অনেক ব্যস্ত থাকে তাদের ডিজাইন করার পর আমাদের ফুল কনসালটেন্সি দিয়ে আমরা আমাদের তাদের বাড়িটা ছবির মতো করে আমরা তৈরি করে দিয়ে আসছি। তো দর্শক মণ্ডলী, আমাদের অনেক বিদেশি আছে, অনেক প্রবাসী আছে, ওনারা আমাদেরকে ভালোবাসেন। বিভিন্ন দেশ থেকে ওনারা আমাদের ভিডিওগুলো দেখেন এবং ওনারা অনেকে আমাদের ভিডিওগুলো পছন্দ করেন। তো তাদের আমরা বিশ্বস্ততা অর্জন করতে পারছি, তাদের কাজগুলো আমরা করি এবং যেখানে যে অঞ্চলে আমরা আমাদের ডিজাইনগুলো করছি সেই অঞ্চলেই আমাদের বিল্ডিংগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনি জানেন যে আমরা কয়েকটা থিমের উপরে ডিজাইনগুলো করে দিয়ে থাকি। এক হচ্ছে যে জায়গা সর্বোচ্চ ব্যবহার করতে হবে, দ্বিতীয় হচ্ছে কস্ট মিনিমাইজ করা, অর্থাৎ সর্বনিম্ন খরচে বিল্ডিংটা করতে হবে এবং বিল্ডিংটা শক্তিশালী হইতে হবে যাতে কোনো ভূমিকম্প কিংবা ঘূর্ণিঝড় এটা ভেঙে না পড়ে। এই দিকগুলো বিবেচনা করে আমরা কিন্তু ডিজাইন করি। আরেকটা জিনিস হচ্ছে আমরা একটু বেশি গুরুত্ব দিই সেটা হচ্ছে যে বাড়ির ভিতরটা যেন চমৎকার কম্বিনেশন করা হয় এবং প্রত্যেকটা রুম, প্রত্যেকটা স্পেসে যেন পর্যাপ্ত আলো প্রবেশ করতে পারে সে ব্যবস্থাটা রাখা হয় এবং বাড়িটা আউটলুকিংটা সুন্দর করা হয়। আউটলুকিংটা এমনভাবে সাজানো হয় যেন এক নজরে বাড়িটা দেখলে যে কেউ এটা পছন্দ করে এবং চল্লিশ পঞ্চাশ বছরের যেন এই বাড়িটার মডেলটা পুরাতন না হয় সেদিক বিবেচনা করে কিন্তু আমরা ডিজাইনগুলো করি এবং আমাদের আর্কিটেক্টকে সেভাবে নির্দেশনা দেওয়া আছে। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আছি আপনাদের সঙ্গে। আমি এখন আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব, তারপরে এই বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে সে হিসাবটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে একটা রাস্তা, রাস্তা থেকে পঁচিশ ফিট চওড়া এবং পঞ্চাশ ফিট লম্বা জায়গাটা আমরা ব্যবহার করছি। তো এখানে ঢোকার সময় এটা এন্ট্রেন্স, এখানে একটা পার্কিং জোন রাখা হয়েছে। তারপরে পার্কিং জোনের ডানে ছোট্ট একটা জায়গা নিয়ে একটা রুম দিয়ে একটা বাথরুম কিচেন দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আর এখানে কেয়ারটেকারের গ্যাস সিলিন্ডারের জন্য জায়গা রাখা হয়েছে। আর পিছন দিকে একটা দুই বেডরুমের ইউনিট রাখা হয়েছে। এখানে দুইটা বাথরুম, দুইটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন দিয়ে সাজানো হয়েছে। তো সময় আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো, কী করে তিন শতক জমিতে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে পার্কিং জোন দিয়ে গ্যারে সিঁড়ির লবিতে আসবে, এসে ইউনিট এ বি দুটো ভাগ করেছে। ইউনিট এ যখন ঢুকবে তখন এ দলে ঢোকার পরে পাঁচশো ছিয়ানব্বই স্কোয়ার ফিট পাচ্ছে। ঢোকার পরে অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি। আর এখানে একটা কমন টয়লেট রাখা হচ্ছে। এই হচ্ছে মোটামুটি দুটো বাথরুম, দুটো বেডরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমানে সাজানো হয়েছে, দুটো বারান্দা সমানে সাজানো হচ্ছে। দশমে যদি ইউনিট বিতে যাই তখন এটা আবার পাঁচশো বিরানব্বই স্কোয়ার ফিট। ঢোকার পরে একটা বড় ড্রয়িং ডাইনিং, এখানে কমন টয়লেট রাখা আছে, এটা কিচেন রাখা আছে, এটা একটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই এখানে কয়েকটা খরচ আছে। একটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ এরকম ছয়তলা বাড়ির জন্য যদি পাইলিং না লাগে সেক্ষেত্রে আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশনে, এটা হচ্ছে গ্রেড বিম পর্যন্ত। তারপর প্রতিতলা যদি আমি কাস্টিং করতে চাই সেখানে প্রতিতলা কাস্টিংয়ের জন্য প্রতি স্কোয়ার ফিটের জন্য ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর দর্শক মণ্ডলী, আমি যদি এটাকে ফুল কমপ্লিট এরকম ফাউন্ডেশন সহ এরকম ছবির মতো একটা বাড়ি করতে চাই তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে আঠারোশো টাকা খরচ হবে কমপ্লিট বাড়ি।
তাহলে আমার জানলা, দরজা, রেলিং, গ্রিল, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, সব কাজ সহ তাতে আমার এই একটা বাড়ি আমি যদি করতে চাই ছয়তলা বাড়ি তিন শতক জমিতে, তা আমার টোটাল খরচ হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। টোটাল খরচ হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। আর এবারে যদি আমি শুধু কাস্টিং করতে চাই, ফাউন্ডেশন বাদে ছয়তলা স্ট্রাকচার দাঁড় করাতে চাই, তাহলে আমার হচ্ছে খরচ হবে আটচল্লিশ লক্ষ টাকা। আর এই হচ্ছে মোটামুটি দর্শক মণ্ডলী আজকে আমার উপস্থাপনা ছিল। যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।